আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআনু মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন। কুরআন ওই ব্যক্তির জন্য এমন সুপারিশকারী হয়ে যাবে যে কুরআনকে ভালোবাসে, নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কুরআন প্রতিষ্ঠা করতে চাই, কুরআনের রাজ, কুরআনের শাসন কায়েম করতে চাই, কুরআনের ভালোবাসায় কুরআনের মাদ্রাসা প্রতিষ্ঠা করে। আল্লাহর নবী বলেন, কুরআন তার জন্য এমন ঢাল হবে, এমন সুপারিশকারী হবে, শাফিউন মুশাফফাউন, যার সুপারিশ কবুল করা হয়েছে তার খুব সুপারিশ কখনোই বৃথা যাবে না। কিয়ামতের ময়দানে কুরআন ওই ব্যক্তির জন্য এমন সুপারিশকারী হবে, যখন কিয়ামতের ময়দান কায়েম হবে, কোন আম্বিয়া, শহীদ, সুহাদা, সিদ্দিক, কোন আলী, কোন গাউস, কুতুব, পীর, পয়গাম্বর, বুজুর্গ তো বহুত দূরের কথা, কেউ আল্লাহর সামনে সুপারিশ করার সুযোগ পাবে না। ওই সময় আল্লাহর পক্ষ থেকে কুরআন দাঁড়িয়ে যাবে, সিনা টান করে দাঁড়িয়ে যাবে। কুরআন বলবে, আল্লাহ, এই ব্যক্তি আমাকে ভালোবেসেছিল, দুনিয়ায় আমার ভালোবাসায় আমাকে প্রতিষ্ঠা করার জন্য মহব্বত রেখেছিল, আল্লাহ আমি আপনার সামনে থেকে ওই পর্যন্ত সরব না, ওই পর্যন্ত সরব না, যে পর্যন্ত আপনি আমার এই ভালোবাসার মাহবুব মানুষকে আপনি সম্মানিত না করছেন। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, বলো কুরআন তুমি কি চাও? এবার কুরআন সুপারিশ করবে, আল্লাহ এই ব্যক্তিকে সম্মানের পোশাক পরিয়ে দাও। আল্লাহর পক্ষ থেকে হুকুম দেওয়া হবে, দাও তাকে সম্মানের পোশাক পরিয়ে দাও। এই ব্যক্তিকে দুই জোড়া পোশাক পরিধান করানো হবে। মুফাসসিরিনে কেরাম লেখেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই পোশাক পরিধান করার পর দুনিয়ার সমস্ত মানুষ, দুনিয়াতে আদম থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে সকলে ঈর্ষা আর হিংসা করবে, হাই এ কেমন পোশাক, এ কেমন সম্মানের পোশাক, এ কে শহীদ নাকি নবী নাকি সিদ্দিক নাকি পীর নাকি বুজুর্গ, এ কে? আওয়াজ শুনিয়ে দেওয়া হবে না, এ হচ্ছে কুরআনের ভালোবাসার মানুষ।
কোরআন বলবে, আল্লাহ এক জোড়া পোশাক দিলে হবে না, আরো পোশাক দান করো, আরো মর্যাদা বাড়িয়ে দাও। আল্লাহ বলবেন, যাও যাও যাও, এই ব্যক্তিকে আরো পোশাক দাও, আরো মর্যাদা দাও। আল্লাহর পক্ষ থেকে আরো মর্যাদা দেওয়া হবে। কেমন মর্যাদা? আল্লাহর পক্ষ থেকে যত নাজ নিয়ামত আছে তার চেয়েও বেশি নাজ নিয়ামত হাদিসের মধ্যে আসে। এই ব্যক্তির মা বাবাকে এমন একটা মুকুট পরিয়ে দেওয়া হবে, এমন একটা তাজ মাথায় দেওয়া হবে, যেই তাজের আলো সারা দুনিয়ায় বিলীন হয়ে যাবে। যদি এই তাজের আলোর সামনে সূর্যের আলো রাখা হয়, সূর্যের আলোর কোনো দাম থাকবে না, কোনো দাম থাকবে না, দাম হবে ওই তাজে। আল্লাহর পক্ষ থেকে কুরআন বলবে, আল্লাহ এই তাজে কাজ হবে না। কুরআনে কারিমের মহব্বত রাখনেওয়ালার মা বাবাকে তুমি নূরের তাজ দিয়েছো মানলাম, কিন্তু আমি কুরআন ক্ষান্ত হব না, আমি কুরআন তার জন্য পিছপা হব না। শর্ত হচ্ছে একটাই, আল্লাহ আজ তুমি এই ব্যক্তির উপর রাজি আর খুশি হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কুরআন যাও, তুমি শুনে রাখো, আমি এই ব্যক্তির উপর রাজি আর খুশি হয়ে গেলাম। আর একটু আসতে বললেন, বলেন না সুবহানাল্লাহ। কুরআনে কারীম এবার বলবে, আল্লাহ তুমি তো রাজি হয়ে গেলা, খুশি হয়ে গেলা, বিশেষ একটি স্পেশাল পাওয়ার চাই। কি পাওয়ার? পাওয়ার হচ্ছে এই যে কুরআনকে ভালোবেসেছে, কুরআনের ধারক বাহক হয়েছে, এই ব্যক্তিকে আল্লাহ তুমি এমন কিছু স্পেশাল পাওয়ার দান করো যে পাওয়ার অন্য কোনো ব্যক্তির মধ্যে থাকবে না। এবার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসবে। আল্লাহ বলবেন, ইকরা ওয়ারকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ও কুরআনের ধারক বাহক, ও কুরআনের হাফেজ আলেম, ও কুরআনের ভালোবাসার ব্যক্তি, ইকরা পড়তে থাকো, পড়তে থাকো, ওইভাবে পড়ো যেভাবে দুনিয়ায় থেমে থেমে পড়েছিলে, ওয়াকফ গুন্না মত গুন্না করে করে পড়েছিলে, ওইভাবে তুমি পড়তে থাকো। কারণ তুমি একটা আয়াত পড়বে, আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতে তোমাকে একটা বিল্ডিং এর মালিক বানিয়ে দেওয়া হবে। তুমি একটি আয়াত পড়বে, এই আয়াতের বিনিময়ে তোমাকে এমন একটা বিল্ডিং আমি আল্লাহ দান করব, যেই বিল্ডিং এর একটা ইট হবে ইয়াকুত, একটা ইট হবে স্বর্ণ রূপা, আর তার চেয়েও বেশি দামি। এভাবে বলা হবে, গায়েব থেকে আওয়াজ আসবে, পড়তে থাকো। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতি, কেন নয় তুমি একটা আয়াত পড়বা, তোমাকে একটা বিল্ডিং এর মালিক বানিয়ে দেওয়া হবে। এইভাবে তুমি যতগুলো আয়াত পড়বা, যতগুলো আয়াত পড়বা, মুহাদ্দিসিনে কেরাম লেখেন কুরআনে কারীমের মধ্যে মতান্তরে ছয় হাজার ছেষট্টিটি আয়াত আছে। যতগুলো আয়াত এই কুরআনে কারীমের ধারক বাহক কুরআনে কারীমের হাফেজ পড়বে, আল্লাহ ততগুলো বিল্ডিং এর মালিক বানিয়ে দেবে। জিকির মেরা মুঝসে বেহতর কে উস মাহফিল মে হ্যায়, আ কিতাবে জিন্দা কুরআন হাকিম, হিকমতে ও লা ইয়াজালাসতে কদিম, হরফে উরা রায় বনে তবদিলনে, মানা আজ শর্মিন্দায়ে তাওয়িলনে। কুরআনের সঙ্গে সম্পর্ক রাখলে, কুরআনকে ভালোবাসলে দুনিয়াতেও ঠকি নাই, দুনিয়াতেও কেউ ঠকবে না, দুনিয়াতেও আল্লাহ তাকে ঠকাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত দুই ভাই ছিল। কয় ভাই? কথা বুঝতেছে? কয় ভাই ছিল? দুই ভাই। এক ভাই করত ক্ষেত খামার চাষবাস, আরেক ভাই ছিল সে আল্লাহর নবীর দরবারে পড়ে থাকতো। আল্লাহর নবীর উপর কখন ওই নাজিল হয়, আল্লাহর নবী কখন কি কথা বলে, এটা শোনার জন্য তারা বসেছিল।
কাজকর্ম কোনো কিছুই করে না, সবসময় রসুলের দরবারে পড়ে থাকে আর রসুলের মুখ থেকে কোরআন শুনে মুখস্থ করে এলেম হাসিল করে আহরণ করে। এমত অবস্থায় ওই যে ভাই ক্ষেত খামার করে চাকরি বাকরি করে, এই ভাই কাজ করতে করতে হয়রান, আল্লাহর নবীর দরবারে আসে নালিশ করে, আল্লাহর রসুল আমার এই ভাই খেতি খামার করে না, চাকরি ব্যবসা বাণিজ্য কিছু করে না, সব সময় আপনার দরবারে পড়ে থাকে আর কোরআন শিখে এলেম শিখে, সে তো কোনো কাজ করে না, এভাবে কি চলা যায় কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নালিশ করে, আল্লাহর রসুল আমরা গরিব, সে যদি ক্ষেত খামার না করে চলবো কিভাবে, চলতে পারবো না। আপনি তাকে বলেন আপনার দরবার থেকে আমার কাছে চলে যাওয়ার জন্য, ক্ষেত খামারে শরীক হওয়ার জন্য। আমাদের অনেকের অভিযোগ আছে কি নাই? আমার সন্তান, আমার ভাই একজন মাদ্রাসায় থাকে, আমার সংসার করতে হয়, কি বলেন? কারণ সবাই যদি কাজ করি তাহলে তার হবে না। আমাদের অনেকের মনের মধ্যে এই প্রশ্ন থাকে যে সে কোরআন শিখবে, এলেম শিখবে, তার জীবিকা আমাকে বহন করতে হবে, এটা তো হইল না। অনেকের প্রশ্ন থাকে কি না? তাদের প্রশ্নের উত্তর দিয়েছেন আল্লাহর রসুল। কে দিয়েছে? তোমাদের যাদের সুপারিশ, যারা বলো যে আমাদের কারণে এই কোরআনওয়ালারা, এই হুজুররা খায়, আমাদের কারণে এই হুজুররা চলে, তাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে উত্তর দিয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে আমার সাহাবী, তুমি ক্ষেত খামার করো, তোমার মনের মধ্যে পেরেশানির উদয় হয়, তুমি চিন্তা করো আমি উপার্জন করি, আমার ভাইকে চালাই, আমার ভাই আমার কারণে খায়। না না না, আমি নবী কি বলি এটা শুনো, লাআল্লাকা তুরজাকু বিহি, নিশ্চয় নিশ্চয় তোমার এই ভাই।